নমস্কার বন্ধুরা, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজ বানাবো মিষ্টি পরোটা। তো প্রথমে একটা পাত্রে 2 কাপ ময়দা, সামান্য লবণ, সাদা তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তারপর লেচি কেটে রুটির আকারে ছোট ছোট করে বেলে নিতে হবে। এবার একটা বাটিতে 2 চামচ চিনি আর 2 চামচ গুঁড়ো দুধ ভালো করে মিশিয়ে নিয়ে ওই বেলে রাখা রুটির মধ্যে দিয়ে দিতে হবে। এরপর রুটির চারদিক ভালো করে মুড়ে নিয়ে আবারও ছোট করে বেলে নিতে হবে। গরম কড়াইয়ে এপিট ওপিট ভালো করে সেঁকে নিয়ে আবারও অল্প তেল দিয়ে এপিট ওপিট ভালো করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, এইভাবে মিনি মিষ্টি পরোটা আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আজকের এই মিনি মিষ্টি পরোটা রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আগামীকাল হাজির হব আবার একটি নতুন রেসিপি নিয়ে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।